আমার কাছে এই যে এটা রয়েছে, এটা হলো সাদামাছির ব্রহ্মাস্ত্র। সাদামাছি এমন একটা জীব যেটার থেকে কিন্তু বিভিন্ন ধরনের রোগ ব্যাধি শুরু হয়, মানে সাদামাছি থেকেই বিভিন্ন রোগ পোকার আক্রমণ শুরু হয় এবং অবশেষে এমন একটা পর্যায়ে আসে যখন কিন্তু আপনারা আর গাছকে একদমই সুস্থ করতে পারেন না অথবা রোগ পোকাকে কন্ট্রোল করতে পারেন না। সেই অবস্থায় কোনো ঔষধই ঠিকঠাক কাজ করে না এবং আপনার কৃষি সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় বা প্রচুর পরিমাণে লস হয়ে যায়। এমন অনেক কৃষক রয়েছে যারা বর্তমানে সাদামাছি জমি থেকে তাড়াতে পারছে না, সেটা যতই যে কোনো ওষুধ ব্যবহার করা হোক না কেন তারপরও কিন্তু সাদামাছি সম্পূর্ণরূপে দমন হচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি এমন একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যেটা ব্যবহার করার মাধ্যমে আপনার সাদামাছি তো জমি থেকে দূর হবেই, সেই সাথে আরও কিছু পোকা দূর হবে। সমস্ত কিছু দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেষে গিয়ে একটা বোনাস পয়েন্ট বলবো যেখানে আপনি কোনো টাকা খরচ না করে কিভাবে সাদামাছি দমন করতে পারবেন সেটা নিয়েও আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সাদামাছি কন্ট্রোলের কথা আসলেই যে সমস্ত ওষুধের কথা উঠে আসে বর্তমানে সেই ওষুধগুলো কিন্তু ঠিকঠাকভাবে কাজ করছে না। যেমন সিমোডিস, এটাও কিন্তু ঠিকঠাক কাজ করছে না। তাছাড়া জাম্প, অ্যাডমায়ার, একতারা, এক্কা এগুলো তো রয়েইছে। প্রথম অবস্থায় অর্থাৎ ছোট গাছে এই ঔষধগুলোতে কাজ হয়ে যাওয়ার কথা, কিন্তু বর্তমানে এই ওষুধগুলো ঠিকঠাক কাজ করছে না। এই দুশ্চিন্তায় কৃষকেরা অনেকেই রয়েছে এবং শেষমেশ যেটা সোলেমন বলে ওষুধটা রয়েছে বায়ারের, এটাও কিন্তু এখন বর্তমানে সাদামাছি ঠিকঠাকভাবে কন্ট্রোল হচ্ছে না। তো এই অবস্থায় কৃষক নাজেহাল হয়ে গেছে এবং জমি থেকে সাদামাছি একদমই তাড়াতে পারছেন না। তো এটাতে আপনাদেরও বেশ কিছু ভুল রয়েছে, যেমন বেশ কিছু ভুলের মধ্যে যেগুলো উল্লেখযোগ্য, আপনারা ওষুধের ডোজ নিজেরাই প্রয়োজনের তুলনায় বাড়িয়ে দিয়েছেন। মানে যেই ওষুধটা 15 লিটার জলে 30 গ্রাম বা 30 ml ব্যবহার করতে হয়, সেটা যাতে দ্রুত কাজ করে তার জন্য আপনারা 40 ml ব্যবহার করে দিয়েছেন। সেক্ষেত্রে কি দেখা গেল যে যে সমস্ত সাদামাছি বা আদার্স পোকা যেগুলো মারার মারা গেল, কিন্তু যেগুলো রয়ে গেল সেটা কিন্তু আরও এক্সট্রা ইমিউনিটি পাওয়ার হয়ে গেল। পরবর্তীতে সেই পোকাটাতে আর অন্য কোনো ওষুধ কাজ করছে না, বা পরবর্তী যে পোকার যে প্রজন্মগুলো আসছে ওটাতে কিন্তু আর কোনো ওষুধই কাজ করছে না। এটা হচ্ছে এক নম্বর ভুল। আর দ্বিতীয় ভুল হচ্ছে যে প্রথম থেকে সাদামাছির ঔষধ জমিতে ব্যবহার না করা। মানে এমন ভুলও অনেক কৃষক করে যে সাদামাছি না লাগলে সাদামাছির ওষুধই দেয় না। তো সাদামাছি লেগে যাওয়ার পর যখন আপনারা ওষুধ দেবেন সেক্ষেত্রে তো বেশি আপনার জমির উপর এফেক্ট পড়বে। যখন রোগটা লেগে যাবে তখন সারানো কিন্তু মুশকিল। আর যদি আপনি আগে থেকে অ্যাডভান্স দিয়ে দিয়ে যান ওষুধগুলো, সেক্ষেত্রে পরবর্তীতে আক্রমণটা অনেকটা কম হবে। তো এই ভুলগুলো কিন্তু আর আপনারা করবেন না। এবার মেন যেটা নিয়ে কথা বলবো আজকে, এই যে ট্যাগ ফ্লাই যে ওষুধটা রয়েছে, অনেকেই পরিচিত এই ওষুধটার সঙ্গে। এটা হচ্ছে টপিক্যাল এগ্রোর একটা প্রোডাক্ট। তো ভিডিওটা শুরু করার আগে আরও একটা কথা বলি, এই যে এই টপিক্যাল এগ্রো, এটার কিন্তু আমি কোনো প্রমোশন করছি না বা এই কোম্পানি থেকে আমি কোনো দু পয়সাও কিন্তু পাই না, তাই এটার জন্য আপনারা প্রমোশনাল হিসাবে নেবেন না। অনেকেই ভাবতে পারে যে হয়তো আমাকে কোম্পানি টাকা দিয়েছে তাই সেই কারণে এটা নিয়ে বলছি। আমাদের চ্যানেলে বলে রাখি, এখনও পর্যন্ত কোনো প্রমোশনাল ভিডিও একটাও আপলোড করিনি। যেদিন আপলোড করব সেদিন সর্বপ্রথম আপনাদের অবশ্যই জানাবো এবং সেটার যে অ্যামাউন্টটা হবে সেটা আপনাদের মধ্যেই বিলিয়ে দেবো। তো এবার আলোচনা করব যে এই ওষুধটার সম্বন্ধে কেন এই ওষুধটাকে এত জোর দিয়ে আমরা ব্যবহার করতে বলছি। তার কারণ হচ্ছে এই ওষুধটা যদি ভালোভাবে এখানটা লক্ষ্য করেন, দেখবেন এখানে লেখা আছে তিনটে কম্পোজিশন, মানে একটা ওষুধের মধ্যে তিনটে কম্পোজিশন ব্যবহার করা হয়েছে। কি কি কম্পোজিশন আমি সেটা দেখাচ্ছি আপনাদের। এই ট্যাগ ফ্লাইটার মধ্যে যে তিনটি কম্পোজিশন রয়েছে সেটা হলো পাইরিপ্রক্সিফেন 8%, মানে পাইরিপ্রক্সিফেনটা রয়েছে 8% এবং একই সাথে রয়েছে ডাইনোটেফুরান 5%, মানে ডাইনেটোফুরান রয়েছে 5%, আর সবথেকে যেটা মেন রয়েছে ডায়াফেনথিউরিন, সেটা রয়েছে 18%। মানে এই তিনটে যে কম্পোজিশন, এই তিনটেই কিন্তু হাই কম্পোজিশন ব্যবহার করেছে এই একটি ওষুধের মধ্যেই। এই তিনটে কম্পোজিশন যে সমস্ত পোকার উপর কাজ করে সেগুলো হলো সাদামাছি, তাছাড়া রয়েছে জাব পোকা, জাব পোকা দমনেও কিন্তু এটা খুব ভালো কাজ করে, এবং Thirps, চষি পোকা, এই সমস্ত মাকড় এগুলোকেও দমন করতে সহায়ক এই ট্যাগফ্লাই ওষুধটা। এতগুলো পোকা দমনের জন্য এই একটা ওষুধেই যথেষ্ট, তার জন্য তিনটে কম্পোজিশন ব্যবহার করা হয়েছে এর মধ্যে। তো আপনারা যারা এই ট্যাগ ফ্লাইটার নিয়ম বলি জানেন না যে ব্যবহার কিভাবে করতে হয়, তো প্রথম অবস্থায় গাছে আপনারা প্রতি 15 লিটার জলে 20 ml হিসাবেই ব্যবহার করবেন, তার বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর যখন দেখবেন গাছ বয়স্ক হয়ে গেছে বা গাছ শেষের মুখে, সেই অবস্থায় যদি প্রচুর পরিমাণে লাগে তখন সেটাকে আপনারা 25-এ কনভার্ট করতে পারেন, কিন্তু প্রয়োজনের তুলনায় বেশি ডোজ কোনো দিনই এই ওষুধে কেন কোনো ওষুধেই দেবেন না। এক্ষেত্রে কিন্তু আপনার লাভ ছেড়ে উল্টে ক্ষতিটাই বেশি হবে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমাদের ভিডিওতে শুধু এই ওষুধটা কেন, যে কোনো ওষুধই দেখায় না কেন সেটা যখন ব্যবহার করবেন আপনি নিজে ডিসিশন নিয়ে ব্যবহার করবেন। এমনটা নয় যে আমি যেটা দেখাচ্ছি সেটাই ব্যবহার করতে হবে বা আমি বলেছি বলেই ব্যবহার করতে হবে। আমার দেখানো ওষুধ আপনারা নাও ব্যবহার করতে পারেন, তবে হ্যাঁ, আমার কর্তব্য যেটা, যে কোন ওষুধটা কি কাজ করে, কীরকম ভালো রেজাল্ট আসছে সেটা আপনাদের সামনে উপস্থাপনা করা। বাকিটা এরপর আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনারা যদি মনে করেন ব্যবহার করাটা উচিত তাহলে ব্যবহার করবেন, যদি মনে হয় ব্যবহার করা উচিত নয় তাহলে ব্যবহার করার প্রয়োজন নেই। এবার বোনাস পয়েন্টের পালা, মানে আমি ভিডিওর শুরুতে বলেছিলাম ভিডিওর লাস্টে দেখাবো যে কিভাবে আপনারা কোনো ঔষধ ব্যবহার না করে জমি থেকে সম্পূর্ণরূপে সাদামাছি তাড়াতে পারবেন। এটা কিন্তু একদমই সত্যি কথা, বা এটা অনেক কৃষক বর্তমানে অ্যাপ্লাই করছে এবং খুব ভালো রেজাল্ট পাচ্ছে। যে ইয়েলো কার্ড হয়, আপনারা ইয়েলো কার্ডগুলো ব্যবহার করতে পারেন, যেটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। আমি একটা আপনাকে রেকমেন্ড করছি, যেটা হচ্ছে গ্রিন রেভলিউশন কোম্পানির। এই যে ইয়েলো স্টিকি স্ট্র্যাপ, এটার কিছু কাজ সম্পর্কে আপনাদের বলি, যেগুলো কি কি কাজ করতে সক্ষম।
সর্বপ্রথম এটি হলো একদমই নিরাপদ, মানে এটি ব্যবহারের জন্য কোনো প্রকার কোনো রিস্ক নেই। তাছাড়াও এটি অবিষাক্ত, মানে কোনো বিষাক্ত জিনিসও নয় ও পরিবেশ বান্ধব, মানে এটা পরিবেশেরও কিন্তু কোনো ক্ষতি করে না। তারপর যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে এটা বিভিন্ন ধরনের পোকা, বিশেষ করে জাব পোকা, সাদামাছি ও শোষক পোকা সহ ফসলের ক্ষতিকারক অন্যান্য ছোট ছোট পোকা দমনেও বিশেষ কার্যকরী ভূমিকা রাখে। এছাড়া একই সাথে এই ফাঁদ পোকার উপস্থিতি ও পরিমাণ বুঝতেও সাহায্য করে, মানে আপনার জমিতে কি পরিমাণে পোকা লেগেছে সেটা আপনারা যদি ইয়েলো স্টিকি ট্র্যাপগুলো জমিতে দেন তাহলে ওখান থেকে আপনারা অনুমান করতে পারবেন। আর এটা যদি বলেন যে কিভাবে ব্যবহার করবেন, তো এটা ব্যবহারের জন্য তেমন কোনো প্রসেসও নেই। জাস্ট আপনারা এই যে সিটটা দেখতে পাচ্ছেন ইয়েলো সিট, এটা আপনারা আপনার চাষের জমিতে ঝুলিয়ে দিতে পারেন, তাহলেই সমস্ত উড়ন্ত পোকাগুলো এসে কিন্তু এটার মধ্যে আটকে যাবে এবং এটাতে বিশেষ ধরনের আঠা ব্যবহার করার কারণে এই পোকাগুলো আর বেরোতে পারবে না। মনে রাখবেন এক্ষেত্রে কোনো মৌমাছির কোনো সমস্যা হবে না। অনেকেই ভাবতে পারে এইগুলো খাটালে হয়তো মৌমাছিও আটকে যাবে, কিন্তু মৌমাছি এগুলোতে আটকাবে না, জাস্ট ছোট ছোট পোকাগুলো আটকে যায়। আর এই কোম্পানির সবথেকে যেটা বড় ব্যাপার, মানে এই ইয়েলো স্টিকি স্ট্র্যাপ যেটা রয়েছে গ্রিন রেভলিউশনের, এটার প্রত্যেকটা কিন্তু ওয়াটারপ্রুফ, মানে জলরোধী। অতিরিক্ত বৃষ্টি বা অতিরিক্ত টেম্পারেচারেও এগুলো কিন্তু নষ্ট হয় না। আর হলুদ রং হওয়ার কারণে এগুলো দূর থেকেও দেখা সম্ভব আর পোকাদেরকে আকৃষ্ট করে, তাই এগুলো খুব সহজেই আটকে যায়। 35 থেকে 45 ডিগ্রি তাপমাত্রাতেও এটা কোনো সমস্যা হয় না এবং উচ্চ তাপমাত্রায় আপনারা কৃষি জমি ও ছাদ বাগানেও ব্যবহার করতে পারবেন। এরপর আপনারা হয়তো জানতে চান যে কি পরিমাণে লাগে। একর প্রতি, মানে 100 শতকের একর অনুযায়ী আপনারা 70 থেকে 80 পিস ব্যবহার করতে পারবেন, মানে এক বিঘা জমির জন্য 20 থেকে 30 পিস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবং যদি সাইজের কথা বলি, প্রস্থ হচ্ছে 20 সেন্টিমিটার এবং দৈর্ঘ্য হচ্ছে 30 সেন্টিমিটার, যেটা খুব ভালো একটা সাইজের মধ্যে পাচ্ছেন। এই কারণে অনেকটা জায়গা কাভার করবে এবং সমস্ত পোকাকে আকৃষ্ট করে নিজের মধ্যে টেনে নেবে। ইয়েলো কার্ডটা বর্তমানে অনেক কৃষক ব্যবহার করছে। আপনি যদি না ব্যবহার করছেন অবশ্যই ব্যবহার করুন, এবং যদি না পাওয়া যাচ্ছে আপনাদের ওই সাইডে তাহলে আমাদের এখান থেকে অনলাইনে অর্ডার করার মাধ্যমেও নিয়ে নিতে পারেন। এগুলোর দাম খুবই কম এবং আপনার কাজ খুব ভালো করবে, তাই এগুলো একবার হলেও আপনার কৃষি জমিতে ব্যবহার করুন। আপনি যে কোনো সবজিতে এটা ব্যবহার করতে পারবেন। তাছাড়া যদি কারো ছাদ বাগান থাকে সেখানেও ব্যবহার করতে পারবেন। অনেকে তো বর্তমানে বাড়িতেও ব্যবহার করছে। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।